নজর রাখবো পরবর্তী সংবাদে। ছেলের জন্মদিনে সমাজে পিছিয়ে পড়া সাফাই কর্মীদের সংবর্ধনা জানালেন এক ব্যবসায়ী। এমনই ছবি ধরা পড়েছে আজ সাবরুম থেকে। জানিয়ে রাখছি যে ছেলের জন্মদিনকে কেন্দ্র করে সাবরুম বাজারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী সৌমেন কর্মকার প্রতি বছরের ন্যায় এই বছরও বড় ছেলে সোহম কর্মকারের পালন করে আসছে সমাজে পিছিয়ে পড়া লোকজনদের কথা মনে করে। আজ সন্ধ্যার সময় সাবরুম মহকুমা হাসপাতাল সংলগ্ন সৌমেন কর্মকারের গেস্ট হাউসে নিজের বড় ছেলে ১৩তম শুভ জন্মদিন পালন করেন। আর এই জন্মদিনকে কেন্দ্র করে আজ সাবরুম নগর পঞ্চায়েতের সাফাই কর্মী এবং সাবরুমের সুলভ শৌচালয়ের কর্মীদের মধ্যে ৭০ জনের মধ্যে বস্ত্র বিতরণ করেছেন এবং সাবরুম বাজারে প্রতিষ্ঠিত ব্যবসায়িক সৌমেন কর্মকার জানান, ছেলের জন্মদিনে প্রত্যেক বছর তিনি বেঁচে থাকলে এরকম উদ্যোগ গ্রহণ করবেন। কি বলছেন তিনি বিস্তারিত শুনুন।
সাবরুমের কর্মকার মেডিকেল হলের কর্ণধার সোমেন কর্মকার এবং ওনার সহধর্মিনী অর্পিতা কর্মকার বৈদ্য মহোদয়ের প্রথম পুত্র সোহমের ১৩তম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকীকে কেন্দ্র করে গত ৫ বছর ধরেই সোহম একটা ভিন্নভাবে তার জন্মদিনকে উদযাপন করতে চায়। তো আগরতলাতে এর আগে জন্মদিনগুলো বিভিন্ন যে অরফানেজগুলো রয়েছে ওদের সঙ্গে ও কাটিয়েছে। এবার ওর ইচ্ছে হয়েছিল যে সাবরুমের নগর পঞ্চায়েতের যারা সাফাই কর্মী রয়েছেন তাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানটা সে পালন করবে। তো সে তার এই ইচ্ছাকে মর্যাদা দিতে গিয়ে তার বাবা সোমেন কর্মকার আজকের এই আয়োজন করেছেন। এতে সাবরুমের নগর পঞ্চায়েতে যারা সাফাই কর্মী রয়েছেন তাদেরকে নূতন বস্ত্র প্রদান করা হয়েছে তাদের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে। এবং সেই সঙ্গে গত পয়লা বৈশাখ সড়ক দুর্ঘটনায় সাবরুম নগর পঞ্চায়েতের একজন সাফাই কর্মী অর্জুন দাস মহোদয় গুরুতরভাবে আহত হয়েছিলেন এবং ওনার সাহায্যার্থে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। কার্যত ছেলের ১৩তম জন্ম দিবসকে কেন্দ্র করে কার্যত বিভিন্ন সময় দেখা যায় তিনি সামাজিক কর্মসূচি হাতে নেন এবং প্রত্যেক বছরই নেয়। এই বছরও তার ছেলের জন্মদিনে এই সামাজিক কর্মসূচি এবং সাফাই কর্মীদের সংবর্ধনা জ্ঞাপনকে কেন্দ্র করে সমাজের বুকে এক দৃষ্টান্ত স্থাপন করলেন সংশ্লিষ্ট ব্যবসায়ী। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।